আল্লাহ দুনিয়ায় তো চোখে দেখায় না, কবরে বয়া দেখায়।
আল্লাহ চোখে দেখায় না, কবরে বয়া দেখায় পড়ে।
পড়ে এক সময় আসে কবরে বসে দেখে জমিদারদের সব জমিদারি চলে গেছে গা, এখন জমিদাররা কবরতে বয়া বয়া দেখতেছে ওদের সন্তানদের কি অবস্থা।
এক সময় আসে কবরে বসে দেখে জমিদারদের সব জমিদারি চলে গেছে, বয়া বয়া দেখতে ওদের সন্তানদের কি অবস্থা
না দেখে না?
না দেখে না?
আপনি মনে করছেন দেখা যায় না?
দেখা যায় না।
হ্যাঁ, খবর দেওয়া আদান প্রদান নিষেধ, বাকি সব আছে।
হ্যাঁ, খবর দেওয়া আদান প্রদান নিষেধ, সব আছে।
আদান প্রদান বোঝেন?
প্রদান বোঝেন,
আপনি খবর পাঠাইতে পারবেন না, আর ওনারা খবর দিতে পারবে না, বাকি সব ঠিক আছে।
পাঠাইতে পারবেন না, ওনারা খবর দিতে পারবে না, সব ঠিক আছে।
আদান প্রদান, আদান প্রদান নিষেধ।
আদান প্রদান, আদান প্রদান নিষেধ।
নাইলে কান্দে লাশ নিয়ে যাওয়ার সময় লাশ পর্যন্ত বলতে থাকে, হাদিসে আছে কদ্দিমুনি কদ্দিমুনি।
যাওয়ার সময় লাশ পর্যন্ত বলতে থাকে, হাদিসে আছে কদ্দিমুনি কদ্দিমুনি।
কারো কারো লাশ আছে দাফন কাফনে দেরি হইলে চেততে থাকে, ওই দেরি করস কি লেগা, জলদি কর,
লাশ আছে চেতে থাকে, দেরি করো, জলদি কর,
আমার যা মিলবে ওটা পাইতে দেরি হইতেছে।
পাইতে দেরি হইতেছে।
হাদিসে আছে। আবার কোন লাশ আছে গোসলের দিকে নিয়ে গেলে বৎসনা দেয়, ওয়াইলাকুম, তোগো বিনাশ হোক, কই নিয়ে যাস তোরা, কবরে রাখতে দেরি, আযাব শুরু হইতে দেরি হবে না, কই নিয়ে যাস আমাকে।
হাদিসে লাশ আছে দিকে নিয়ে গেলে ওয়াইলাকুম, বিনাশ হোক, কই নিয়ে যা, তোরা কবরে রাখতে দেরি, আযাব শুরু হইতে দেরি হবে না, কই নিয়ে যাস আমাকে।
আদান প্রদান নিষেধ, বাকি সব ওনারা জানে।
আদান প্রদান নিষেধ, সব ওনারা জানে।
জমিদাররা কবরে বসে দেখতেছে ওনাদের সন্তানদের অবস্থা কি।
কবরে বসে দেখতেছে ওনাদের সন্তানদের অবস্থা কি।
কত বাড়িওয়ালাই তো সন্তানের জন্য বাড়ি বানায় গেছে, বাপ মরতে দেরি, সন্তান বেচা চানাচুর খাইতে দেরি করে নাই।
তো বাড়ি বানায় গেছে, বাপ মরতে দেরি, সন্তান বেচা চানাচুর খাইতে দেরি করে নাই।
আমি চানাচুরই কইলাম, বাবা কইলাম না আর কি।
কইলাম বাবা কইলাম না আর কি,
চীনাবাদাম খাইতে দেরি করে নাই।
খাইতে দেরি করে নাই।
তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত,
বুঝাইতেছিলাম মেরে দোস্ত,
এরকম একটা রমজান আসলো,
রমজান আসলো,
কিন্তু উম্মত
কিন্তু উম্মত
এত কথা যেখানে রাখা আছে,
এখানে রাখা আছে,
যেখানে উচিত ছিল
উচিত ছিল
রমজানে, উচিত ছিল রমজানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বৎসরে যা দান না করতেন এর চেয়ে বেশি রমজানে দান করতেন।
রমজানে, উচিত ছিল রমজানে আলাইহি ওয়াসাল্লাম যা দান না করতেন এর চেয়ে বেশি রমজানে দান করতেন।
রমজানে দানের মাস, কামানের মাস না।
দানের মাস, কামানের মাস না,
11 মাস কামাবে শুধু রমজানে দান করার জন্য।
11 মাস কামাবে রমজানে দান করার জন্য,
রমজানে দুই হাতে দান করবে।
দুই হাতে দান করবে।
তো যেটা বুঝাইতেছিলাম, রমজানটা কিন্তু বড় ক্রিটিক্যাল।
বুঝাইতেছিলাম রমজানটা কিন্তু বড় ক্রিটিক্যাল।
বন্দা হিসাবে বন্দেগি,
বান্দা হিসাবে বন্দেগি,
আর আল্লাহর পাওনা হিসাবে আবাদত, আল্লাহর হুকুম হিসাবে আবাদত, যেটাকে দুই শব্দে বলে আবাদত বন্দেগি।
আল্লাহ পাওনা হিসাবে ইবাদত, আল্লাহর হুকুম হিসাবে ইবাদত, যেটাকে দুই শব্দ বলে ইবাদত বন্দেগি।
সারা বৎসর সারা জীবন
সারা বছর সারা জীবন
যতটুকু আপনার আমার করণীয়,
যতটুকু আপনার আমার করণীয়
অতটুকের কমই
কমি
লস যদি আপনি কাভার করতে চান,
লস যদি আপনি কাভার করতে চান,
ঘাটতি যদি পূরণ করতে চান, তাহলে এক রমজান ছিল।
পূরণ করতে চান, এক রমজান ছিল।
কত জুমায়ও বলতেছিলাম যে রমজান শুধু রমজান যেরকম আধ্যাত্মিকের জন্য ছিল, এরকম শারীরিকের জন্য ছিল।
সময় বলতেছিলাম রমজান শুধু রমজান যেরকম আধ্যাত্মিক শারীরিকের জন্য ছিল,
রমজান দুটোটার জন্য ছিল,
রমজান দুটোটার জন্য ছিল,
শারীরিকের জন্য ছিল আর আধ্যাত্মিকের জন্য ছিল।
শারীরিকের জন্য ছিল, আধ্যাত্মিকের জন্য ছিল।
রমজানের উদ্দেশ্য ছিল একটা পাওয়ার অর্জন করা,
রমজানের উদ্দেশ্য ছিল একটা পাওয়ার অর্জন করা।
আর ওই পাওয়ারটা যতটুকু না হইলে অর্জিত হবে না, ওই ব্যবস্থাও আল্লাহ করে দিছেন।
পাওয়ারটা যতটুকু অর্জিত হবে ব্যবস্থাও আল্লাহ করে দিছেন।
অনেক সময় দেখা যায়,
অনেক সময় দেখা যায়,
গত জুমায় মনে হয় মেসাল দিয়েও বুঝাইছিলাম
মেসাল দিয়েও বুঝাইছিলাম
যে আমাদের দেশের বিদ্যুতের ইয়ে হইল 220,
আমাদের দেশের বিদ্যুতের হইল 220,
220, 220 না 220,
220, 220 না 220,
কিন্তু উন্নত দেশে হইল 110,
দেশে হইল 110,
সব 110।
সব 110।
ওই জায়গাটা আমাদের দেশে আইনা চালু করলে 220 বিদ্যুৎ পাইতে দেরি, নষ্ট হইতে দেরি হবে না।
চালু করলে নষ্ট হইতে দেরি হবে না।
আবার আমাদেরটা ওইখানে নিয়ে গেলে চলবো না,
নিয়ে গেলে চলবো না,
কারণ এটায় পাওয়ার বেশি লাগবে, ওইটায়
কি লাগবে ওটায়
কম। তো আল্লাহ বন্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য দেখেন রোজাকে কিন্তু আল্লাহ নেসবত করছে নিজের দিকে।
আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য রোজাকে কিন্তু আল্লাহ করছে নিচের দিকে,
এটা একটা প্লাস পয়েন্ট, বড় সৌভাগ্যের বিষয়,
একটা প্লাস পয়েন্ট, বড় সৌভাগ্যের বিষয়।
নিজের দিকে।
নিজের দিকে দেখেন না, মানুষ
দেখেন না মানুষ মাঝে মাঝে বুঝায়া দেয়
মাঝে বুঝায়া দেয়
আমাদের লোক, কিন্তু আপনারে বুঝাইয়া দিছে কিছু একটা, ঠিক না?
আমাদের লোক, কিন্তু আপনারে বুঝাইয়া দিছে কিছু একটা, ঠিক না?
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন না।
বোঝেন না?
বোঝেন না?
আমাদের লোক,
আমাদের লোক,
আমার মানুষ, আমাদের পরিচিত,
আমার মানুষ, আমাদের পরিচিত,
আমরা পাঠাইছি, বোঝেন এগুলা?
আমরা পাঠাইছি, বোঝেন এগুলো?
আল্লাহ রোজাকে নেসবত করছে নিজের দিকে, জুড়ছেন নিজের সাথে।
আল্লাহ রোজাকে নিসবত করছে নিজের দিকে, নিজের সাথে।
as-সাওমু লি।
as-সাওমু লি।
যেমন মসজিদ কি,
যেমন মসজিদ কি,
আল্লাহ যদি মসজিদকে নিজের সাথে সংযুক্ত না করতেন তাহলে আপনি কি আল্লাহর ঘর বলতেন?
আল্লাহ যদি মসজিদকে নিজের সাথে সংযুক্ত না করতেন আল্লাহর ঘর বলতেন?
হ্যাঁ, আপনি তো বলতেন বন্দার ঘর, ঠিক না?
হ্যাঁ, আল্লাহর ঘর, ঠিক না?
কি মহল্লা লাগো ঘর, ঠিক না?
কি আল্লাহ ঘর, ঠিক না?
কি পঞ্চায়েত আসিল না আগে?
পঞ্চায়েত আসলো না আগে পঞ্চায়েত, এখন কি আছে নাকি?
পঞ্চায়েত এখন কি আছে নাকি? পুরান টাউনে দুই একটা আছে,
পুরান টাউনে দুই একটা আছে,
আর নাই।
আর নাই।
আর দুই একটা মনে হয় থাকলে থাকতে পারে, ওইটা মনে হয় ভুলে রয়ে গেছে।
আর দুই একটা মনে হয় থাকতে থাকতে মনে হয় ভুলে রয়ে গেছে।
কি ভুলে রয়ে গেছে, নাহলে ওইটাও খায়া ফেলতো,
কি ওটাও খায়া ফেলতো,
ওটাও খাওয়া হয়ে যেত।
ওটাও খাওয়া হয়ে যেত, পঞ্চায়েত ঘর নাই,
পঞ্চায়েত ঘর নাই, রাগ তো হয়ে যাবে, বলতেও তো ভয় লাগে।
রাগ তো হয়ে যাবে, বলতেও তো ভয় লাগে।
সব পঞ্চায়েত ঘর বেচে বুচে খায়া লেছে,
বেচে বুচে খায়া লেছে,
মানে প্রজন্মের জন্য কিছু রাখা যায় না।
কিছু রাখা যায় না।
এই জন্যই তো আগে মানুষ সময় কাটাইতো পঞ্চায়েত ঘরে, কি মহল্লারা বসতো কই,
এই জন্যই তো মানুষ সময় কাটাইতো পঞ্চায়েত ঘরে, কি মহল্লারা বসতো কই,
মারামারি করতো, ঝগড়া করতো, যা করতো কই বইতো, সবাই সবার লোকে দেখা হইতো প্রতিদিন, ঠিক না?
মারামারি করতো, যা করতো কই বসতো, সবার লোকে দেখা হইতো প্রতিদিন, ঠিক না?
একটা মিল মহব্বত, একটা সংযোগ থাকতো, তারের জোড়া থাকতো।
মহব্বত, একটা সংযোগ থাকতো,
এখন তো পঞ্চায়েত ঘর নাই, বেচে খেয়াল হইছে, বইব কই?
জোড়া থাকতো। বেঁচে খেয়াল হইছে, বইব কই, সবাই ঘরে থাকে, কারো দেখা হয় না।
সবাই সবার ঘরে থাকে, কারোর লগে কারো দেখা হয় না। আস্তে আস্তে সম্পর্ক পুরান হইতে হইতে এখন সব জং ধরে গেছে, এখন কেউ কাউরে সইতে পারে না।
আস্তে আস্তে সম্পর্ক পুরান হইতে হইতে এখন সব ঝগড়া গেছে, এখন কেউ কাউরে সইতে পারে না।
মহল্লার ভিতরে একজন আরেকজনের সইতে পারে না।
ভিতরে একজন আরেকজনের সইতে পারে না।
20 বাড়ি 20 বাড়ির ঝগড়া।
বিশ্ব বাড়ির ঝগড়া,
কারণ কি জানেন? ওই পঞ্চায়েত ঘর উঠে যাওয়ার কারণে।
পঞ্চায়েত করে উঠে যাওয়ার কারণে।
আগে তো পঞ্চায়েত ঘরে যেয়ে বসতো,
করে যেয়ে বসতো,
মনে হয় আমি বুঝাইতে পারিনি,
আমি বুঝাইতে পারিনি,
ডেলি একবার হইলেও দেখা হইতো।
একবার হইলেও দেখা হইতো,
যাই হোক, চেহারা কালো করে দেখতো আর চেহারা হাসি দিয়া দেখতো, দেখতো তো, হ্যাঁ, মোটামুটি তারের ভিতরে জুড়া লাগানো থাকতো।
চেহারা হাসি দিয়া দেখতো, দেখতো তো, হ্যাঁ, ভিতরে জুড়া লাগানো থাকতো।
আর এখন তো পঞ্চায়েত ঘর নাই, এখন যার যার ঘরে থাকে।
পঞ্চায়েত ঘর নাই, ঘরে থাকে।
আস্তে আস্তে সম্পর্ক পুরান হইতে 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 জং পড়া গেছে।
আস্তে আস্তে সম্পর্ক পুরান হইতে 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 পুরা গেছে, এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালা দেখতে মহল্লার ভিতরে কোনো মিলেই
এখন এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালারে দেখতে পারে না, পুরা মহল্লার ভিতরে কোনো মিলেই নাই।
আগের মুরব্বীরা যে পঞ্চায়েত ঘর বানাইছিল, এটা মহল্লার ভিতরে কমিউনিটি ঠিক রাখার জন্য, কমিউনিটি জোর মিল মহব্বত রাখার একটা পদ্ধতি ছিল।
বানাইছিল এটা মহল্লার ভিতরে কমিউনিটি ঠিক রাখার জন্য, কমিউনিটি রাখার একটা পদ্ধতি ছিল।
সব বিকালবেলা এসে পঞ্চায়েত ঘরে বসতো, পঞ্চায়েত থাকতো আর না থাকতো, কোত্থেকে জানি কথা হারায় গেলাম।
সব বিকালবেলা এসব পঞ্চায়েত করে বসত, থাকতো আর না থাকতো। কথা হারায় গেলাম।
মসজিদ আল্লাহর ঘর, ঠিক না?
মসজিদ আল্লাহর ঘর, ঠিক না?
কি
কি
আল্লাহ নিজের সাথে সংযুক্ত করছেন।
আল্লাহ নিজের সাথে সংযুক্ত করে।
এই জন্য আমরা কি বলি, রোজাটাকেও আল্লাহ নিজের সাথে সংযুক্ত করছেন।
আমরা কি বলি, রোজাটাকে আল্লাহ নিজের সাথে সংযুক্ত করে।
আর সৌমুলি, রোজা আমার জন্য।
সৌমুলি, রোজা আমার জন্য,
এখন যেটা আমার জন্য, যেটা আমার জন্য, ঠিক না?
যেটা আমার জন্য, যেটা আমার জন্য, ঠিক না?
কি?
কি
আচ্ছা কম তো
আচ্ছা কম তো
রাগ হয়ে যাবেন, এটা ঢাকায় সবচেয়ে বেশি প্রচলনটা বেশি, ঠিক না?
রাগ হয়ে যাবে। ঢাকায় সবচেয়ে বেশি প্রচলনটা বেশি, ঠিক না?
আচ্ছা, যেই দিন জামাই বিয়ে করতে আসে ওই দিনের সাজটা জামাই নিজে সাইসা আসে না শ্বশুর বাড়িওয়ালারা সাজায় আনে?
যেই দিন জামাই বিয়ে করতে আসে ওই দিন জামাই সাজায় আনে,
সাজায় আনে না?
সাজায় আনে না?
শেরওয়ানি কে বানায় দিছে?
শেরওয়ানি কে বানায় দিছে?
শ্বশুরে। পাঞ্জাবি, হাতের ঘড়ি, দুটা তিনটা আংটি, গলার চেনটা, মাথার পাগড়িটা,
পাঞ্জাবি, হাতের ঘড়ি, তিনটা আংটি, গলার চেনটা, মাথার পাগড়িটা
তো সাজায়া কেন উঠাইলো?
সাজায়া কেন উঠাইলো?
তো পরের বাড়ির ছেলে।
পরের বাড়ির ছেলে
সাজায়া এই জন্য উঠাইছে যে সমাজে উঠাইতেছি, নিজের ইজ্জত যেন থাকে,
সাজাইয়া এই জন্য উঠাইছে যে সমাজে উঠাইতেছি, ইজ্জত যেন থাকে,
নিজের ইজ্জত যেন বিনষ্ট, এই জন্য মন মতো সাজায়া তারপরে ওই দিন উঠায়, পরেরটা পরে দেখা যাবে, ঠিক না?
যেন বিনষ্ট, এই জন্য মন সাজাইয়া তারপরে ওই দিন উঠায়, পরে দেখা যাবে, ঠিক না?
কি বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
আবার মেয়ের সাজ কারা পাঠায়?
আবার মেয়ের সাজ কারা পাঠায়?
হ্যাঁ, বরপক্ষ, ঠিক না?
হ্যাঁ, পক্ষ, ঠিক না?
ক্যা
ক্যা
ওরে ওর বাপে সাজাইতে পারলো না, আর পোলারে পোলার বাপে পারলো না?
সাজাইতে পারলো না, বাপে পারলো না,
পোলা মাইয়ার বাপে ভাবে যে পোলা আজকে আমার ইজ্জত, এই জন্য আমাকে সাজাইয়া উঠাইতে হবে।
আজকে আমার ইজ্জত সাজাইয়া উঠাইতে হবে,
আর পোলার বাপে ভাবে মাইয়া আমার ইজ্জত, আমার বাড়ির বউ না, এই জন্য ওরে সাজাইয়া আমার উঠাইতে হবে।
মাইয়া আমার ইজ্জত, আমার বাড়ির বউ না, সাজাইয়া আমার উঠাইতে হবে।
আল্লাহ রোজাকে নিজের সাথে নেসবত করছেন, এই জন্য রোজাকে সাজায়া উঠাইছেন।
নিজের সাথে নিসবত করছে, সাজাইয়া উঠাইছে।
যে আমার মাসলা কি মনে হয় বুঝাইতে পারি না,
আমার মাসলা মনে হয় বুঝাইতে পারি না,
বুঝছেন আপনি?
বুঝছেন আপনি?
না মনে হয় বোঝেন নাই।
না মনে হয় বুঝেন না।
মেয়ের সাজ ছেলেরা পাঠায় এই জন্য যে মেয়ে মাসলা না, আজকে আমাদের মাসলা।
মেয়ের ছেলেরা পাঠায় এই জন্য যে মেয়ে মাসলা না, আজকে আমাদের মাসলা।
কেননা মানুষ দেখবে ছেলে আলারা কি সাজ দিল।
মানুষ ছেলেরা কি সাজ দিল,
কি ঠিক না?
কি ঠিক না?
লাগেজ দেখে না?
লাগেজ দেখে না, না দেখে না।
না দেখে না? মহিলারা আইসা খুইটা খুইটা দেখে, আবার এইটাও দেখে কোন দেশেরটা, ঠিক না?
মহিলারা এসে খুঁটা খুঁটা দেখে, আবার দেখে কোন দেশেরটা,
জিঞ্জিরারটা না আসল জাপানেরটা?
জিঞ্জিরারটা আসল জাপানেরটা।
আবার এটা নিয়ে অনেক গাটাগাটি হয়, ঠিক না?
কাটাকাটি হয়, ঠিক না?
খুব গাটাগাটি হয় এটা নিয়ে মহিলাদের মধ্যে।
কাটাকাটি হয় মহিলাগো।
এটা একটা সাজ হইল, না পারতো আমাগরে কইতো, ঠিক না?
সাজ হইল না পারতো আমাগরে কইতো, ঠিক না?
আমরা সাজায়া দিতাম, একদিনেরই তো সাজ, ঠিক না?
আমরা সাজায় দিতাম, একদিনেরই তো শ্বাস, ঠিক না?
আল্লাহ বলে বৎসরে একবার সাজ, এই জন্য রমজানকে আমি সাজায়া দিছি।
একবার সাজ রমজানকে আমি সাজায় দিতাম।
নিজের সাথে নেসবত করছেন,
নিজের সাথে নেসবত করছেন,
নিজের সাথে নেসবত কইরা নিজে সাজায়া দিছেন।
নিজের সাথে নেসবত করে নিজে সাজায় দিছে।
শুধু শুধু তো আল্লাহ খেপেন নাই, আল্লাহ রসুল খেপেন নাই,
আল্লাহ খেপেন নাই, আল্লাহ রসুল খেপেন নাই।
সমগ্র সৃষ্টি খেপা, সৃষ্টি ফেরেশতা পর্যন্ত খেপা, রব্বে কাবার কসম।
সমগ্র সৃষ্টি খেপা, সৃষ্টি ফেরেশতা পর্যন্ত কাবার কথা।
আল্লাহ যদি থামায়া না রাখতেন তাহলে আমার বিশ্বাস কিতাব কাটলে এই সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য যে আল্লাহ যদি ঠেকায় না রাখতেন তাহলে রমজান পাওয়ার পরে রমজানের মূল্যায়ন করলেন না, ওদেরকে ফেরেশতারা সমগ্র সৃষ্টি পিসা মাটির সাথে মিশায়া দিতেন,
আল্লাহ থামায়া না রাখতেন তাহলে আমার বিশ্বাস এই সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য। ঠেকায় না রাখতেন তাহলে রমজান পরে রমজানের মূল্যায়ন করলেন না, ফেরেশতারা সমগ্র সৃষ্টি পিসা মাটির সাথে মিশায়া দিতেন,
মিশায়া দিতেন।
মিশায়া দিতেন।
আপনি যদি বলবেন
আপনি যদি বলবেন
যদি মিশায়া দেখ না একবার, একবার দিলেই তো সব যাইব, আপনি আর আমি থাইকা করমুটা কি?
যদি মিশায়া দেখ না একবার, একবার দিলেই তো সব থাইকা কর্মটা কি?
কি কন,
কি কন?
কি কন? জনগণই যদি না থাকে তো রাজা থাইকা করবোটা কি?
থাইকা করবোটা কি?
কি কন?
কি কন?
মানে আপনাদের থিওরি কি এটা যে জনগণ সব মরা যাক আমরাই থাকি?
আপনাদের থিওরি কি এটা? আমরাই থাকি।
আচ্ছা থাইকা দেখেন না,
থাইকা দেখেন না,
মিশা মনে মনে হয় না অনেক সময় মন কলা, মনে মনে ভাবেন জনগণ একজনও নাই, একটু ঘুমের ভিতরে পাইবা চোখ বন্ধ করে দেখেন আপনারে কেমন লাগে যে জনগণ তো একজনও নাই, বাইরে গেলে আমারে সালাম দিব কে, আমার গাড়ির দরজা খুলবো কে, আমারে ফুল দিয়ে দাঁড়ায় থাকবো কে, আমার জন্য তোরণ বানাবে কে, আমি গেলে এরকম হাত নাড়াবে কে?
মন কলা মনে মনে ভাবে জনগণ একজন বন্ধ করে দেখেন কেমন লাগে। তো একজন বাইরে গেলে আমাকে সালাম দিব, গাড়ির দরজা খুলবো কে, থাকবো কে, তোরণ বানাবে কে, হাত নাড়াবে কে?
জনগণ তো নাই।
জনগণ তো নাই।
একদিন মনে মনে ভাইবা দেখেন আল্লাহ এই জন্য হুকুম দেন না, তাই না?
মনে ভাইবা দেখেন, আল্লাহ এই জন্য হুকুম দেন।
আমার বিশ্বাস রমজান
আমার বিশ্বাস রমজান
আর মূল্যায়ন নাই, সমগ্র সৃষ্টি সবাইকে মাটিতে মিশায় দিত।
মূল্যায়ন নাই, সমগ্র সৃষ্টি সবাইকে মাটিতে মিশায় দিত।
কারণ আল্লাহ এটাকে সাজায় দিছেন,
সাজায় দিছেন,
যা অর্জন করার তা।
অর্জন করার তা
এই জন্য রমজানে আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে,
আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে
আধ্যাত্মিকভাবে যেটা অর্জন, শুধু শুধু তো হুকুম দেন নাই।
যেটা অর্জন, তো হুকুম দেন না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ভিতরের পাওয়ার তাকওয়া, যেটা
পাওয়ার তাকওয়া, যেটা
তাকওয়া,
তাকওয়া,
তাকওয়া যদি এক বাসায় বসতে চান তাহলে যান্ত্রিক জিনিস দিয়ে বুঝাইলে সহজ হবে।
তাকওয়া যদি এক বাসায় বসতে চান যান্ত্রিক জিনিস দিয়ে বুঝাইলে সহজ হবে।
প্রত্যেক জিনিসের ভিতরে ইদানিং যেই টেকনোলজি আসতেছে, প্রত্যেক টেকনোলজির ভিতরে তাকওয়া বলে আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে না?
জিনিসের ভিতরে ইদানিং টেকনোলজি আসতেছে, টেকনোলজির ভিতরে বলে আমাদের ভিতরে রোগ ক্ষমতা আছে না,
এটা যারটা যত স্ট্রং
যারটা যত স্ট্রং
সে রোগে আক্রান্ত তত,
সে রোগে আক্রান্ত তত,
আবার রোগে আক্রান্ত হইল কাবু।
আবার রোগে আক্রান্ত হইল কাবু।
সত্য তো বুঝতেছেন?
সত্য তো বুঝতেছেন?
হ্যাঁ, তাকওয়া হইল ওই শক্তি যেটা অর্জিত হওয়ার পরে মানুষ গুনার থেকে বাঁচতে পারে।
হ্যাঁ, তাকওয়া হইল ওই পরে মানুষ থেকে বাঁচতে পারে।
যেমন শরীরের জন্য আমরা বলি রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা।
আমরা বলি ক্ষমতা, অ্যান্টিবডি, প্রতিরোধ ক্ষমতা।
তাকওয়া হইল গুনার থেকে বাঁচার ক্ষমতা,
তাকওয়া হইল বাঁচার ক্ষমতা,
গুনার থেকে বাঁচার ক্ষমতা।
গুনার থেকে বাঁচার ক্ষমতা।
এটার জন্য আল্লাহ একটা মাসের পরিবেশ তৈরি করছেন,
আল্লাহ একটা মাসের পরিবেশ তৈরি করছে
যেন এক মাসে এটা অর্জন করতে পারে।
যেন এক মাসে এটা অর্জন করতে।
এই জন্যই কোরআনে আছে রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জন করা।
এই জন্যই কোরআনে আছে তাকওয়া অর্জন করা।
আর তাকওয়া কেমনে অর্জন হবে ওই ব্যবস্থা করে দিছেন।
কেমনে অর্জন হবে ব্যবস্থা করে দিছেন।
তাকওয়া চার জিনিস দ্বারা তৈরি হয়।
চার জিনিস দ্বারা তৈরি হয়।
কি?
কি চার জিনিস দ্বারা?
চার জিনিস দ্বারা। এক নম্বর হলো কম খাওয়া দ্বারা।
এক নম্বর হলো কম খাওয়া দ্বারা।
রমজানে খাওয়া কম হয়, 12 ঘন্টা তো খাওয়ানি নেই, 13 ঘন্টা, ঠিক না?
রমজানে খাওয়া কম হয়, 12 ঘন্টা তো খাওয়ানি নেই, 13 ঘন্টা, ঠিক না?
13 ঘন্টা কি নাই?
13 ঘন্টা কি নাই, খাওয়ান নাই।
খাওয়ান নাই। কইবেন 13 ঘন্টারটা তো বাকি 12 ঘন্টায় পোষায় ফেলাই, ঠিক না?
13 ঘন্টা পোষায় ফেলাই, ঠিক না?
হুম হুম কিন্তু এটা হুকুম ছিল না, এটা ভুল আমাদের দেশের,
এটা হুকুম ছিল না, ভুল আমাদের দেশে,
এটা আমাদের দেশের ভুল, 100% ভুল।
এটা আমাদের দেশে ভুল, 100% ভুল।
বরং এটার পিছনে যেই পয়সাগুলা খরচ হয়, এটা যদি দান সৎকা গরিবদের পিছে খরচ হইতো তাহলে ভালো হইতো।
এটার খরচ হয়, এটা যদি খরচ হতো তাহলে ভালো হতো।
এই যে ইফতারির যে আইটেম,
যে আইটেম,
সন্ধ্যা রাত্রের সেহরির যে আইটেম, পুরো ভুল।
যে আইটেম পুরো ভুল।
বলবেন 13 ঘন্টা খাই নাই তাতে কি আসে যায়, 12 ঘন্টায় তো এটা পুরা পোষায় ফেলামু, ঠিক না?
13 ঘন্টা খাইলে তাতে কি আসে যায়? 12 ঘন্টায় তো পুরো পোষায় ফেলামো, ঠিক না?
কোনো উম্মতের জন্য এই সুযোগ ছিল না, কিন্তু
সুযোগ ছিল না, কিন্তু
কোনো উম্মতের জন্য এই সুযোগ ছিল না।
এই সুযোগ ছিল না।
এই যে সেহরি খাওয়ার সুযোগ কোনো উম্মতের ছিল না।
সেহরি খাওয়ার উম্মতের ছিল না,
এই উম্মতেরও রোজা শুরু দিকে ছিল না, রোজা যখন প্রথম ফরজ হয় ছিল না।
ছিল না, প্রথম ফরজ ছিল না।
সন্ধ্যা রাত্রে যদি ঘুমায় যেত, ঘুম চোখ বুঝলেই রোজা শুরু,
ঘুমায় যেত, বুঝলেই রোজা শুরু,
চোখ বুঝলেই রোজা শুরু শুরু হয়ে যেত।
চোখ বুঝলেই রোজা শুরু শুরু হয়ে যেত।
আল্লাহ তো এহসান করছেন, 2-3 দিন চলছে এরকম।
আল্লাহ তো এহসান করছেন, চলছে এরকম।
তারপরে সাহাবায়ে কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ, অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, কিন্তু
তারপরে সাহাবায়ে কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ, উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু
যেটি খুইলা বলতে পারতেছি না, অনেক উল্টাপাল্টা হয়ে গেছে, আমরা কিন্তু লাইন ঠিক রাখতে পারতেছি না।
খুইলা বলতে পারতেছি না, হয়ে গেছে, লাইন ঠিক রাখতে পারতেছি না।
তো আল্লাহ সব মেহেরবানি করে গুছায়া দিছে।
গুছায় দেন,
শুধু গুছায়া দেন নাই, বলছে সেহরি বরকত।
গুছায় দেন নাই, সেহরি বরকত।